কোনো লিঙ্কে ক্লিক না করে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনের অ্যাপ্লাই করবেন, এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে দেখাবো। আর এরকম আরও ভিডিও পেতে আমার আইডিটি ফলো দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন।
প্রথমে আপনারা আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ বারে যাবেন। সার্চ বারে যাওয়ার পরে এই কথাটা লিখবেন, how to apply content monetization on Facebook. এই কথাটা লিখে আপনারা সার্চ দিবেন। সার্চ করার পরে কিন্তু আপনাদের সামনে এই অপশনটা আসবে। এই অপশনটা দেখুন আপনারা একটু ভালো করে, এখানে get started with the Facebook content monetization beta, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার এখানে লগ ইন করে নিতে হবে। লগ ইন না করলে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন না। আমি পূর্বে থেকে লগ ইন করে রেখেছিলাম, যার কারণে আমার এখানে পরবর্তী স্টেপ কিন্তু চলে আসছে। দেখুন খুব সুন্দর করে এখানে লেখা আছে get started with the Facebook content monetization beta. এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে এমন একটি ইন্টারফেস শো করবে, eligibility for Facebook content monetization. এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে ইন্টারেস্ট ফর্ম এই অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত ফর্মটি পেয়ে যাব। এবার আমরা ইন্টারেস্ট ফর্মে ক্লিক করে ফর্মটি নিব। এই দেখুন ফর্মটি চলে আসলো। কিন্তু এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে কিন্তু নিচে আপনার ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিবেন। ফেসবুকের লিঙ্কটা আগে থেকে কপি করে রাখবেন, শুধুমাত্র এখানে পেস্ট করে দিবেন। আমি কপি করে রেখেছিলাম, পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এই দেখুন এখানে let's do this অপশনে আপনারা ক্লিক করে আপনাদের আবেদনটি এভাবে কমপ্লিট করে নেবেন। ভালো থাকবেন সবাই, লাইক দিতে ভুল করবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।